হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এবার অপেক্ষা করছি ওরা কখন আসে। তবে বড়টা দুপুরে এসে খাবে আর ছোটটা রাতে খাবে। সেজন্য আমি দেখলাম একটু সময় আসে, ছোট্ট ওর মধ্যে একটা ভিডিও করে নিই, কারণ কালকে থেকে আর ভিডিও আসবে কিনা বলতে পারছি না। যদি সময় পাই ফাঁক করে বানিয়ে তোমাদের অল্প করে হলেও দেবো, না হলে ওই রান্নাবান্নাগুলো শর্ট ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। যাই হোক, এবার আসি সুতপার কিছু কথা যেটা আমার কিছুটা ঔদ্ধত্য লেগেছে, সেটা নিয়ে কিছু আলোচনা তোমাদের কাছে করব। দেখো, এখন সবাইকে নিয়ে পজিটিভভাবে বলছি, ভুলটা হলেও কিন্তু ধরিয়ে দেবো পজিটিভভাবেই। এবার এতে যদি কেউ মনে করে হঠাৎ করে আমি পাল্টি খেয়ে গেলাম, আমি রং বদলাই, তাতে আমার কিছু যায় আসে না। কারণ যেটা ঠিক, একটা মানুষকে নিয়ে নেগেটিভ ভিডিও করলেও সেটা পজিটিভলি বলবো এবং তার ভুলটাও বলবো, ঠিকটাও বলবো, ভুলটাও বলবো। একটা মানুষকে নিয়ে আমি নেগেটিভ ভিডিও করব মানে তার যে ভালো দিকগুলো আমি বলবো না সেটা তো নয়, তার ভালোগুলো বলবো, মন্দগুলো বলবো। সব দিক দিয়ে একটা মানুষ খারাপ হতে পারে না, আর সব দিক দিয়ে একটা মানুষ ভালো হতে পারে না। তো যাই হোক, কালকে ভিডিও কিছু ক্লারিফিকেশান সুতপা দিয়েছে যে ও যে টাকা তুলেছিল, এখন নাকি অনেকে ওর টাকা চাইছে। কেউ কেউ বলছে যারা টাকা চাইছে যে বা যারা টাকা চাইছে তাদের নাকি ও ব্লক করে দিয়েছে। তা ওর ভিডিওর মাধ্যমে শুনলাম না, তেমন কোনো ঘটনা ঘটেনি। তবে যদি কেউ টাকা চায় ও ফেরত দেবে, যদি কেউ টাকা চায় ও ফেরত দেবে, ভালো কথা। তা ও বলেছে যদি কেউ চায় টাকা ফেরত দেব। আর যদি আবার শেষের দিকে বলেছে যে যদি সময় ভালো আসে তাহলে আমি সবার টাকাই ফেরত দেব, সবার টাকাই ফেরত দেব যদি সময় ভালো আসে। এবার ও কত টাকা তুলেছে সেটা ও একরকম বলছে, আবার কেউ কেউ অন্যরকম বলছে। আমাকে এসে একজন বলেছে 20 লাখ টাকার গল্পটা কি? আমি 20 লাখ টাকার গল্প জানি না, আমি জানি না। ও কোনোদিনই কোনো টাকার হিসেব দেয়নি, ও যে কত টাকা পেয়েছে ও দেয়নি, দেখায়নি। কিন্তু একবার বলেছিল যে 96,000 টাকা উঠেছে, আবার এদিকে শুনছি 20 লাখ টাকা উঠেছে। এবার আমরা শোনা কথা বললে তো হবে না, তার প্রমাণ চাই। ও যে 96 তুলেছে তারও কোনো প্রমাণও দেখায়নি, আর যারা 20 লাখ টাকা, যারা বলছে 20 লাখ টাকা উঠেছে, তারাও কিন্তু তাদের কোনো প্রমাণ কোথা থেকে দেখায়নি। তাহলে আমরা কি বলবো? আমরা বলবো যে তুলেছে সে জানে, আর যে বলছে তাকে প্রমাণ করতে হবে। সে যতটা তুলেছে ততটা একদিন না একদিন বলছে আমার সময় সুযোগ হলে আমি ফেরত দেবো, কিন্তু যারা চাইছে এখনই তাদের দিয়ে দেবে।
এবং নমস্কার করে সব যারা টাকা দিয়েছে তাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করে বলল যে তোমরা আমার ধৃষ্টতা এই কথা বলার মার্জনা করো। কিন্তু তুই ধৃষ্টতাটাও দেখালি না। রুনা তো তোকে নিয়ে তোর টাকা চায়নি, রুনা তোর টাকা চায়নি, তুই রুনার টাকা ফেরত দিয়ে দিলি। কিন্তু আমি দেখেছিলাম রুনা যেদিন টাকা দিয়েছিল তুই হাত জোড় করে কৃতজ্ঞতা স্বীকার করেছিলি এবং বলেছিলি যে আমি সত্যি কৃতজ্ঞ তোমার কাছে। তোর সেদিন প্রয়োজন ছিল, যারা এক টাকাও তোকে দিয়েছে তাদেরও তুই কৃতজ্ঞতা জানিয়েছিস। আর এখন তোর টাকার প্রয়োজন মিটে গেছে, সেই জন্য তুই অধ্যত্ত দেখালি, অধ্যত্ত দেখালি। এটা তোর ঠিক হয়নি। রুনার টাকাটা তোর ফেরত দেওয়া উচিত হয়নি। ও ভিডিও করছে কথার মাধ্যমে, ও কোথাও একবারও বলেনি যে তুমি আমার টাকা ফেরত দাও। ওর কমেন্ট বক্সে গিয়ে তোর পজিটিভ ভিউয়ার্সরা কমেন্ট করেছে, তাতে তোর রাগ হচ্ছে। এটা তোর দুর্বলতা, তোর অক্ষমতা। তোর পজিটিভ ভিউয়ার্সদের তুই ধরে রাখতে পারিসনি, এটা তোর অক্ষমতা। তার জন্য ক্রিয়েটাররা কেউ দায়ী নয়। আর এইসব যারা ভিউয়ার্স আছে, সব সময় যে তারা একজনকেই সাপোর্ট করবে তা না, তার ভুল দেখলেও বলবে। আমাকেও, আমার ভালোবাসার মানুষ, আমি যখন কি একটা ভিডিও করেছিলাম বলেছিল আন্টি তোমাকে আনসাব করে চলে গেলাম। কি বলেছি? তার যদি ভালো না লাগে সে দেখবে না। কিন্তু আমি তো সবসময় সবার মতো ভিডিও করতে পারবো না, আমার তো একটা নিজস্ব মতামত আছে না। আজকে দেখ তুই যে বেসটা তৈরি করেছিলি সেটা কত ঠুনকো, একবার বুঝে দেখ। তুই এমএসএলকে নিয়ে যখন নেগেটিভ ভিডিও করতিস দিনে 3টে করে, তখন যেসব ভিউয়ার্সরা তোকে ভিউ দিত তারা কিন্তু নেগেটিভ ভিউয়ার্স। এমএসএলকে নিয়ে তারা যদি তুই নোংরা ভিডিও করতি তাদের পছন্দ হতো, অন্য কাউকে নিয়ে ভিডিও করলে তারা দেখতে চাইতো না। এইসব ভিউয়ার্সরা ক্ষতিকারক ভিউয়ার্স। তুই অন্যায় করছিস, তুই অন্যায় বলছিস, তার জেনেও তোকে বাহবা দিয়ে তোকে উপরে তুলে দিয়েছে। তোর ক্ষতিটা করেছে এইসব পজিটিভ ভিউয়ার্সরা, বুঝতে পারলি? আমরা যারা নেগেটিভভাবে তোকে বারণ করতাম এইভাবে ভিডিও করিস না, এটা ঠিক হচ্ছে না, কারোর জন্ম বৃত্তান্ত নিয়ে কথা বলা উচিত না, তখন শুনতিস না। না তোর স্বামী বারণ করেছে, না তোর বাবা মা বারণ করেছে। বরঞ্চ তুই একদিন বলেছিলি আমার মা আমার ভিডিও দেখে অ্যাপ্রিসিয়েট করেছে। আমার মেয়ে কারোর জন্ম বৃত্তান্ত নিয়ে প্রশ্ন তুলবে, ডিএনএ টেস্টের রিপোর্ট চাইবে, আর আমি তাকে অ্যাপ্রিসিয়েট করব, তাহলে ভুলটা শুধু তোর নয়, তোর অভিভাবকদেরও ভুল আছে। আজকে সেই দিন যদি তোকে থামাতে পারতো, তোর এই দিনের এখন যেমন ভিডিও করছিস সেরকম করাতে পারতো, আজকে দাঁড়িয়ে তোকে এই দিনটা দেখতে হতো না।
আজকে তোর বর তোকে একটা নোংরা কথা বলেছে, তোর খুব সেন্টিমেন্টে লেগেছে, খুব সেন্টিমেন্টে লেগেছে। বলছিস বাইরের কেউ আমাকে এরকম নোংরা কথা বললে আমার গায়ে লাগে না। তোর হয়তো লাগে না, কারণ তুই লোককে নোংরা কথা বলেছিস, কিন্তু যাদের বলেছিস তাদের কষ্ট হয়েছে। তুই একবার বলেছিলি মনে আছে যে টিনকে নিয়ে ওরকম স্বামী থাকার থেকে বিধবা হয়ে যাওয়া ভালো। কথাটা ঘুরিয়ে বললেও সন্দীপে নাম বলে ফেলে, বাচ্চার বাবার মৃত্যু কামনা করেছিলি তুই। তুই বলবি না আমি তো তেমন বলিনি। তাহলে একটা সধবা মেয়েকে যদি বিধবা হওয়ার ভিডিওটা করতে করতে বড় মেয়ে নাতিপুতি এলো, ওদের সঙ্গে নিয়ে খেয়ে দিয়ে আবার বসলাম। আগে নাইটি পরা ছিলাম ওড়না দিয়ে, এখন শাড়ি পরেছি, কারণ বড় জামাই তো আজকে আসবে না, বড় জামাই কালকে আসবে। ছোট জামাই আর মেয়ে ওরা প্রায় চলে এসেছে। তা ভাবছি ওরা আস্তে আস্তে, ওরা আসলে তো আর ভিডিও হবে না, ও আস্তে আস্তে যতটুকু পারি করতে পারি করবো, যতটুকু হবে ততটুকুই দেবো। তা যেটা বলছিলাম, আজকে অধ্যত্ত দেখাবো না বলে হাত জোড় করে ভিউয়ার্সদের কাছে বললি, অথচ সেই অধ্যত্ত তুই দেখিয়ে রুনার টাকাটা ফেরত দিলি। এটাই হচ্ছে আমার আজকের বক্তব্য ছিল। আজকে রুনা তোকে নিয়ে পজিটিভ ভিডিও করতো, এখন নেগেটিভ করছে। পজিটিভ যখন মনে হয়েছে তখন করেছে, এখন নেগেটিভ করছে, ওটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। যে যার কন্টেন্ট করবে তার নিজের ইচ্ছা মতো। আর নেগেটিভ ভিডিও তুই নিতে পারিস, এর আগেও দেখেছি, কারণ তুই নেগেটিভভাবে মানুষকে বলতিস। তাই আজকে যে ঘটনাটা নিয়ে তুই বলছিস তোর সংসারে অশান্তি, তোর হাজবেন্ডের দোষ দিচ্ছিস, সেই ঘটনাটা কেউ মানছে না। তার কারণও তুই, কারণ তুই তোর স্বামীকে এমন একটা জায়গায় ভিউয়ার্সদের কাছে রেখেছিস, আর বাইরে থেকে দেখতে তুহিন যতটা নরম সরম, কেউ জিনিসটা বিশ্বাস করতে চাইছে না। কি হয়েছে জানিস তো, সেই রাখাল বালকের গল্প চলে আসে, পালে বাঘ পড়েছে, বাঘ পড়েছে। সেদিন যেদিন সত্যি সত্যি পালে বাঘ পড়ে সেদিন আর কেউ আসে না। তা তোর হয়েছে সেই দশা। এর আগে বালিশ বানিয়েছিস, যেতে পারিসনি। তবে এবারও যতক্ষণ তুই না যেতে পারবি ততক্ষণ কেউ বিশ্বাস করবে না। বুঝতে পারলে কি বললাম? তা যাই হোক, তবুও বলবো সংসারের থেকে মীমাংসা করার চেষ্টা করিস। আজকে তোর বাবাকে নিয়ে এসে লোককে বিশ্বাস করাতে হচ্ছে যে তুই সত্যি সত্যি সংসার ছাড়ছিস। আর অনেকে বলছে তুই বাবার বাড়িতে থাকবি না। তোর প্রথম ভিডিও থেকেই আমি বুঝে নিয়েছি তুই বলেছিস যে তুই বাবার বাড়ি থাকবি না, তুই ভাড়া বাড়ি থাকবি। বাবার বাড়ি না থাকাই ভালো, বাবার বাড়ি না থাকাই ভালো। কারণ অবশ্য একা থাকতে পারবি কিনা আমি জানি না, আপাতত বাবার বাড়ি থাকাটাই শ্রেয় মনে করি, সেফটির জায়গা। একা থাকা অনেক সমস্যা।
এত কেন কথা বলছি, আগে বেরোবি তো তুই, তারপরে দেখা যাক শেষ পর্যন্ত তুই বেরোতে পারিস কি না। তবে একটা কথা আমি তোকে বারবার বলবো, সংসারে থাকিস না থাকিস সেটা অন্য ব্যাপার, এতদিন যে স্বামীকে তুই ভগবানের আসনে বসিয়ে সবার সামনে থেকে তাকে নিরীহ গোবেচারা শান্ত শিষ্ট ভদ্রলোক হিসাবে পরিচয় দিয়েছিস, তাকে এইভাবে চট করে লাথি মেরে নিচে ফেলা উচিত হয়নি। আমি মানলাম তুহিন হয়তো ওই কথাটা বলেছে, সেটা হয়তো তোর সেন্টিমেন্টে লেগেছে, কিন্তু সেটা সোশ্যাল মিডিয়ায় এসে বলার কি আছে? আজকে তোর ভাবমূর্তিকে সঠিক রাখার জন্য তোর স্বামীকে এইভাবে ছোট করা উচিত হয়নি, ছোট করা উচিত হয়নি। ফ্যামিলি কেচ্ছা বেচবি না বেচবি না করে কীর্তন করিস, তো এটাকে ফ্যামিলি কেচ্ছার মধ্যে পড়ে না? তোর স্বামী তোকে কি কথা বলেছে না বলেছে সেটা ওয়াইটিতে এসে তুই সেটাই দেখাচ্ছিস, মানুষ তোকে বিশ্বাস করছে না ওই জন্য। কি আর বলি বলো, এগুলো বললে তো। এরপরে আসি, 12 বছর সংসার করার পরে তুই সংসার ছেড়ে চলে যেতে চাইছিস। 12 বছর সংসার করার পরে তো সংসারটা ভেঙে দিতে চাইছিস না। একবারও ডিভোর্সের কথা তুই বলিসনি, কারণ ডিভোর্স হয়তো তুই দিবি না। তো স্বামীকে তুই কদিনের জন্য একটু টাইট দেওয়ার জন্য তুই হয়তো এই বাড়ি থেকে অন্য বাড়িতে যাবি ভাড়া, তাতে ভিউজও বাড়বে। অনেকেই এটা করে, অনেকেই কন্টেন্ট হিসাবে নিজের বাড়ি ছেড়ে অন্য বাড়িতে গিয়ে ভিডিও করে, তার কষ্টের দিন, তার দুঃখের দিন, একলা একজন মেয়ে কত স্ট্রাগল করছে, সারভাইভ করছে কত, এটা দেখবে মানুষ, দেখে ভিউটা বাড়বে, তো ব্লগ চ্যানেলটা দাঁড়িয়ে যাবে, অসুবিধা নেই। controversy ও করবি, কোনোটাই ছাড়বি না তুই, কারণ তোর ইনকামের রাস্তাই হচ্ছে এটা। এটার উপর বেস করে তুই, এটার উপরে দাঁড়িয়ে তুই সংসার থেকে বেরিয়ে যাওয়ার একটা চরম সিদ্ধান্ত নিতে চলেছিস। কারণ তোর বাবার যা ইনকাম, সেই টাকায় তোদের সংসার কষ্টে সৃষ্টে চলে যায়, সেখানে তুই গিয়ে বাবার বাড়িতে বোঝা হবি না। আর এখন তো তুই ইনকাম করিস, আর বাবার বাড়ি গিয়ে থাকবি না একটাই কারণ, শেরুকে পছন্দ করে না তোর মা। মনে হয় তোদের বাড়িতে পেট রাখার প্রবলেম আছে, কারণ এরকম একটা শুনছিলাম যে কোথাও তুই গেছিলি দিল্লিতে, তখন তো পেটটাকে জয়িতা রেখেছিল। যাই হোক, জয়িতার নাম আমি নিয়ে ফেললাম, কারণ তোর আর জয়িতার মধ্যে যে ভুল বোঝাবুঝি হয়েছে সেটা হয়তো কোনোদিন আর মিটবে কিনা আমি জানি না।
দুবার বন্ধ করলাম। এখন ওরা গেছে সব ফুচকা খেতে, আমার নাতি নাতনি নিয়ে ফুচকা খেতে গেছে। বড় মেয়ে এডিট করছে আর আমি এখন আমার ভিডিওটা শেষ করতে আসবো। তা বা 4 বছর 3 বছর, আমরা তো পুরনো পাপি, 3 বছর ধরে ভিডিও করার পরে ভিউয়ার্সরা যদি অনুমান ভিত্তিক ভিডিও দেখে তোরকে ছেড়ে অন্য কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে, সেটাই তোর কষ্ট হলে কিছু করার নেই। অনুমান ভিত্তিক এই যে ভিডিও করা যায়, এটা কিন্তু তোর কাছ থেকেই সবাই শিখেছে। আর তোর ভিউয়ার্সরা অনুমান ভিত্তিক ভিডিওগুলো ভালো দেখে, পছন্দ করে, তাই এখন তুই আর অনুমান ভিত্তিক ভিডিও করছিস না মনে হয়, তাই তারা অন্য জায়গায় গিয়ে কমেন্ট করেছে। এছাড়া আর কি বলবো বল? তোর ভিউয়ার্সদের তুই ধরে রাখতে না পারলে তার দোষ তো অন্য কারণ নয়। আর ভিউয়ার্স কারো কিনা গোলাম নয়, তাদের যখন যেখানে সঠিক বেঠিক সব জায়গায় তারা কমেন্ট করে। সবসময় যে ভিউয়ার্সরা সঠিক ভিডিওর বিচার বিশ্লেষণ করে সঠিক কমেন্ট করে তা কিন্তু নয়। কারণ কিছু ভিউয়ার্স আছে তারা ফ্লাইং ভিউয়ার্স, তারা তাদের মতো যেখানে তাদের ভালো লাগে তাদের সেখানে যায়। এরপরে আসি যে কেউ বাচ্চার বাবা যখন টিনকে নিয়ে কথা বলেছে তখন হয়ে গেছে বউ বেচা, তাকে তোরা বেচু বলে ডাকতিস। আজকে তুই কি করলি? আজকে তুই তোর স্বামীকে বেচলি, এখন তোকে কি বলবে? তোকে কি বলবে? আজকে তোর স্বামীকে নিয়ে দুটো পাঁচটা নোংরা কথা এতক্ষণ হয়ে যেত যদি তোর স্বামী না হতো। কারণ তোর স্বামীকে আমরা একটা ভালো জায়গায় দেখেছি, তার ইনকাম কম হতে পারে কিন্তু তার আত্মসম্মান বোধ, তার মানে ভদ্র নম্র স্বভাবের তার চেহারা কেউ মানতে পারছে না। আজকে যদি এই ঘটনাটা অন্য কারোর সঙ্গে ঘটতো, তুই সেই স্বামীটাকে বলতি চরিত্রহীন, স্বামীকে বলতি চরিত্রহীন, বউ বেচতে বসেছে, মানে না ভুল বললাম। আজকে তোর স্বামী না হয়ে এ জায়গায় যদি অন্য কেউ হতো, তুই যদি মেয়েটাকে সাপোর্ট করতিস তাহলে কি বলতিস? বউকে পুষতে জানে না, বউয়ের চাহিদা পূরণ করতে জানে না। তুই যে কথাগুলো বললি, তোর কোনো চাহিদার কথা যদি জানায়, তাকে যদি ওই ছয় হস্যি নয়কাল্ল বলে, সে চাহিদা শারীরিক, মানসিক, ক্ষুধা, যে কোনো দিক দিয়ে হতে পারে, তাহলে তুই কি ছেড়ে দিতিস? তুই ছেড়ে দিতিস না। তাই তোকেও কেউ ছাড়ছে না। এটা তো ধরে নিতে হবে, এটা তো মেনে নিতে হবে, কিছু করার নেই। আজকে তুই তোর স্বামীর কথাটা ভরা বাজারে ক্যামেরার সামনে যেভাবে ওয়াইটির সামনে তুই এটাকে রিভিল করলি, এখন তোকে যদি তোর স্বামীকে নিয়ে যদি controversy হয়, তুই কিচ্ছু করার থাকবে না তোর। তোর স্বামীর জায়গায় গিয়ে একটা গণ্ডগোল বেঁধেছিল, তুই স্বামীর পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিলি। আজকে সেই স্বামীকে তুই একটা নোংরা ভাষার অধিকারী হিসাবে প্রতিপন্ন করে দিলি। কাজটা ঠিক করিসনি, কাজটা ঠিক করিসনি। এবার ভেতরে ভেতরে কি হচ্ছে সেটা তো আর আমরা জানি না, সেটা আমরা জানি না। তুই বাড়ি থাকবি না, তুই অন্য কোথাও থাকবি, আগে গিয়ে তারপরে সেখান থেকে ভিডিও করতিস। এই যে তুই যে আগে থেকে এই যে ক্যাসরা কুসরি শুরু করেছিস, তা লোকে তো বলবেই নাটক। কখনো কখনো তোর চোখ মুখ দেখে মনে হচ্ছে তুই সত্যি কথা বলছিস, সত্যি কথা বলছিস। তোর বাবার কথা তো অমান্য করতে পারবো না, কারণ তোর বাবা যখন বলেছে, আর আমি জানি ভেতরে ভেতরে তোদের গন্ডগোল চলছে, কারণ তুই এর আগে অনেক ভিডিওতে বলেছিস আমি কষ্ট করে সংসার করছি। কিন্তু আবার এই যে কণিকার দেখে তুই যে স্বামীকে ডেকে নিয়ে বলেছিলি, তাহলে সেগুলো নাটক ছিল, সেগুলো নাটক ছিল। এতদিন যে স্বামীকে ভালো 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 করে এখনও বলছিস সব দোষ তোর, সব দোষ তোর। তাহলে তোর সব দোষ যদি তোর হয়, তাহলে তোর স্বামী তোকে যেটা বলেছে সেটার জন্য তোর রাগ হচ্ছে কেন? রাগ হচ্ছে কেন? আজকে তোর কোনো সন্তান নেই, সেই তুলনায় তোর স্বামী যতটা তোকে ভালোবাসে, এটা তোর মুখের কথা শোনা, অতটা কোনো বাচ্চা হয়েছে এমন মাকেও তার স্বামী বাসে না। জানি না তোদের কোনটা সত্যি কোনটা মিথ্যে, তবে এখন প্রয়োজন বড্ড তুহিনের, তুহিনের প্রয়োজন। তুহিনের তো কোনো চ্যানেল নেই, আর আশা করি কোনো দিন সে খুলবেও না। তুহিন যদি অন ক্যামেরা এসে বলে যে না আমি সত্যি সত্যি এটা বলেছি, তবেই লোকে বিশ্বাস করবে। আর আশা করি তুহিন কোনো দিন এটা করবে না। তবে একটা কথা আমার তুহিনের কাছে আজকে থাকলো, দেখো ঘর ভাঙা সহজ, ঘর জোড়া কিন্তু অনেক কঠিন। আর একবার হাতের বাইরে চলে গেলে সেই জিনিস কন্ট্রোলে রাখা কিন্তু খুব কষ্ট। আর কন্ট্রোলে তুমি কি রাখবে? এতদিন তো তুমিই কন্ট্রোলে ছিলে, হঠাৎ করে ফোঁস করে উঠতে ইচ্ছে হলো কেন তোমার? কেন ফোঁস করে? বর্ষতা তো স্বীকার করেই চলেছ এতদিন, কারণ ওর যা মুখ দেখেছি, বাবা ওর মুখে একদম নুড়ো দিলে আগুন জ্বলে যায়। তা যেটা সত্যি সেটা তো বলবো না, তুই তো নিজেও বলেছিস যে তুই সবসময় ওকে মানে অন্যায়টাকে প্রতিবাদ করিস, তাহলে ওই ঘটনাটার জন্য তুই প্রতিবাদ করেছিস। এখন তুহিনের কর্তব্য কি? সংসারটা বাঁচানোর জন্য তোর কাছে নত হওয়া, এটাই তুই বোঝাতে চাইছিস। জানি না এই নাটক তোর কদিন চলবে, যদি যেতে হয় সত্যি সত্যি বেরিয়ে দেখা, না হলে ওই বেরোবো বেরোবো করিস না। তুই সত্যি টিকতে না পারিস তাহলে তো তোকে আলাদা থাকতেই হবে, আর আলাদা কিছুদিন থাকা দরকার। বাপের বাড়ি থাকাটাই স্বাভাবিক, কিন্তু তোর যে সেরু আছে, তোর যে সেরু আছে, কারণ আমরা জানি তুই বাইরে থাকবি না, কারণ শ্বশুর বাড়িতে কয়েক লাখ টাকা খরচ করেছিস তুই, এটা তো ঠিক।
তা চলো, চা এসে গেছে, চা খাবো। দেখেছো তোমরা চা মিস করো আবার। শুভ সন্ধ্যার চাটা তোমাদের দেখিয়ে দিলাম। আমার মেয়েও আমার চায়ের ভিডিও করছে। হ্যাঁ, ও এডিটিং করছিল। এবার সন্ধ্যাবেলা চা দিল মৌসুমি। আগে ছিল আমার বাড়িতে মৌসুমীর মা, আর এখন এসেছে মৌসুমি। মানে মৌসুমীর মায়ের মেয়ে নয়, আলাদা মৌসুমি, এর নাম মৌসুমি। এর একটা ছোট বাচ্চা আছে, পড়তে গেছে। তা সকালে কাজ করে চলে যায়, কিন্তু এই কদিন আমার মেয়েরা আছে বলে ওকেও রেখে দিয়েছি। ও ষষ্ঠী খাচ্ছে আমাদের সঙ্গে, কোনো অসুবিধা নেই, বাচ্চাটা পড়তে গেছে। তা চলো, চা তো খেতে হবে, ভিডিও আর বড় করা যাবে না। তিনবার থেমে কি বলেছি আমি জানি না, আজকে একটু মানিয়ে গুছিয়ে নিও, এ কদিন এরকম হবে, ফাঁকে ফোঁকে যদি একটু করতে পারি। তা চলো আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো, টাটা। এবার আমার ভিউয়ার্সদের জন্য।